খালা বলছেন যে আমি গরুর মাংস নিব, কারণ আমি প্রতিনিয়তই মুরগির মাংস, মুরগির যে চামড়া অথবা গিলা কলিজা এগুলো কিনে খাই। চিন্তা করা যায় একটা মানুষের অনুভূতি, মানে অনুভূতিটা মানে কেমন।
মাংস চায়, দিতে পারি না আমরা। আমাদের মহাজন তো এসব দামের জিনিস খরিদ করে আনতে কেমনি দেবো ভাই বলো?
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আছি বিএনপি বাজারে। বিএনপি বাজারে কিন্তু প্রায় আসা হয় এবং আজকে কিন্তু আমরা এসেছি একটু ভিন্ন উদ্দেশ্য নিয়ে। আপনারা বিএনপি বাজারে দেখছেন যেখানে অনেক ক্রেতা রয়েছে, কিন্তু সকল ক্রেতার যে মানে কেনাকাটা সেটা কিন্তু সমান নয় এবং সকলের প্রত্যাশা মাফিক কেনাকাটা করার সুযোগ কিন্তু নেই। এই একটা জীবিত মাছ, এই মাছটা আছে কিনা, জীবিত আছে কিনা দেখেন তো। আচ্ছা, এই যে খালার পছন্দ হয়েছে এই মাছটা আপনি একটু দেন, মেপে দেখেন কতটুকু হয়। দর্শক, আজকে কিন্তু আমরা মানে একজন মানুষের খুব বেশি আকাঙ্ক্ষা থাকে না, নিয়মিত বড় মাছ মাংস খেতে ইচ্ছে করে না। অনেকের যেটা খুব বেশি আকাঙ্ক্ষা, অনেকে খুব বেশি যেটা মানে কাঙ্ক্ষিত সেটা আসলে সবসময় হয়ে ওঠে না। আর কোনো কোনো মানুষের এইটা কিন্তু নিয়মিত মানে একটা খাদ্য তালিকায় থাকে। আজকে মাছটি তিনি খাবেন এবং তিনি তার পরিবার পরিজনকে নিয়ে খুব আনন্দের সঙ্গে খাবেন।
লাস্ট কবে কিনছিলেন এরকম বড় মাছ?
আমি দিয়ে খাইছি।
অনেক আগে কিনছেন?
ভাই, একটু জানতে চাই যে এই খালা, আপনারা তো এই এলাকার মানুষ, এই খালাকে তো নিশ্চয়ই বাজারে দেখেন।
জি। হ্যাঁ, অবশ্যই দেখি।
আমরাও দেখেছি যে আমার মতো করে নিশ্চয়ই আপনি দেখেছেন যে তিনি অনেক সময় বাজার ঘুরেন বিভিন্ন দোকানে, তো আপনি ওনাকে দেখেছেন কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ, আমি যখন বাজারে আসি তখন দেখি রাস্তার পাশে কখনো বসে থাকে, কখনো হাঁটে আসে, মানে খুব খারাপ লাগে নিজের কাছে, কিন্তু আমার এরকম সামর্থ্য নাই যে আমি ওনাকে কিছু দিয়ে সাহায্য করব। তাও আমি খালাকে দোয়া করি যেন ওনাকে আমি আমার ছাড়া যে আপনি দোয়া সাহায্য করছেন, আমি খুবই খুশি হলাম।
কি মুরগি কিনবেন নাকি গরু মাংস কিনবেন?
গরুর মাংস দেন না,
মুরগি কিনবেন? মুরগি না গরুর মাংস?
গরুর মাংস।
গরু মাংস।
মুরগি তো চামড়া চুমড়া নিয়ে খুঁজে খাইতে হবে, আল্লাহ হুকুমি দে কেউ কিনে দেয়, গরুর মাংস কিনতে।
একটি আবেগ আপ্লুত কথা, সেটা হচ্ছে খালা বলছেন যে আমি গরুর মাংস নিব, কারণ আমি প্রতিনিয়তই মুরগির মাংস, মুরগির যে চামড়া অথবা গিরা কলিজা এগুলো কিনে খাই। চিন্তা করা যায় একটা মানুষের অনুভূতি, মানে অনুভূতিটা মানে কেমন একটা খাবারের প্রতি মানুষের। এই সমাজে তো আমরা সবাই কোনো না কোনো ভাবে ভালো খেয়ে থাকি, এই মানুষগুলো সেই সুযোগটা পায় না, সেই সামর্থ্য তাদের নেই। আমরা যারা আজকে এই সমাজে আছি বিত্তবানরা, যদি আমরা একটু এগিয়ে আসি, আমরা হয়তো একদিন দিব। এভাবে যদি প্রত্যেকে যদি একদিন করে দেয়, তাহলে তার জন্য, তাদের জন্য, তাদের মতো মানুষের জন্য প্রতিদিনের একটু ভালো খাবার জোটে, প্রতিদিনের খাদ্য তালিকা হয়তো পছন্দের মতো একটা খাবার তারা যোগ করতে পারে। হয়তোবা এই আক্ষেপ নিয়েই অনেকে পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু সেই আক্ষেপটা আজকে তাদের পূরণ হবে। খালা, হ্যাঁ, কথা বলছি। আপনি কি মানে সিনার মাংস নেবেন না রানের?
মুরগি দেখে চোখ থেকে দেখে পানি পড়ে, মাংস চায়, দিতে পারি না আমরা। আমাদের মহাজন তো এসব দামের জিনিস খরিদ করে আনতে কেমনে দেবো ভাই বলে? আমরা তো মানে কাজ করার লোক, আমরা তো দিতে পারি না। এই আপনি যে করছেন আজকে আসলে অনেক মানে অনেক এটা সাহসী কাজ।
দর্শক, একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আজকে আমরা একজন খালাকে তার পছন্দের একটু বাজার করে দিলাম, মাছ, মাংস বা আনুষঙ্গিক কিছু বাজার। এটি আসলে আপনাদের সামনে উপস্থাপন করার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে যে আমরা হয়তোবা সবসময় এই খালাদেরকে বা এরকম অসচ্ছল মানুষকে পর্যাপ্ত সহযোগিতা করতে পারবো না, কিন্তু আপনি, আমি, আমরা সবাই যদি একটিবার হলো তাদের জন্য এগিয়ে আসি, তাহলে হয়তোবা এই সমাজে এরকম অসচ্ছল মানুষ থাকবে না, থাকবে না অনেক আকাঙ্ক্ষা নিয়ে এই দুনিয়া ছেড়ে যাওয়ার সেই তীব্র কষ্ট, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যে কষ্টের জীবনযাপন করার সে সময়গুলো। আর কি মাছ কিনতে চাইছেন?
আমি
হ্যাঁ,
ইচা মাছ, ইচা মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ,
আসলে আরেকটা কথা বলতে হয়, আমি শুরুতে বলেছিলাম যে এই খালা একজন ধর্নাঢ্য পরিবারের ছিলেন এবং নদী ভাঙনে তাদের এই আজকের এই দুরবস্থা। তিনি এতক্ষণ আমাদেরকে বলেননি, শুধু আমরা জোর করে তার পছন্দের কিছু মাছ এবং মাংস কিনে দিয়েছে। এখন সর্বশেষ তিনি বলছেন একটু চিংড়ি মাছ তিনি কিনবেন। অর্থাৎ মানুষের ভিতরে সুপ্ত যেই কষ্টগুলো, সুপ্ত যে আকাঙ্ক্ষাগুলো দেখছেন কিভাবে মানে তাদের পাশে দাঁড়ালে তাদের কথাগুলো আমরা জানতে পারি। এই পছন্দের যে একটা চিংড়ি মাছ আপনি কিনতে পারছেন বা আপনি বলছেন, কেমন লাগছে? কেমন লাগছে আপনার?
এতক্ষণ তো আপনি চান নাই, এখন তো বললেন যে চিংড়ি মাছ নিতে ইচ্ছে করছে, কেমন লাগছে?
আপনি তো চান না এতক্ষণ।
বাবা কোনদিন তোমাকে খাইনি,
খালা যতবারই তাকে কোনো কিছু কথা বলি তাহলে কিন্তু মানে ততবারই কিন্তু তিনি লজ্জায় অন্যদিকে মুখ ঘুরিয়ে নেন। মানে কি যে একটা অবস্থা, মানে তার প্রয়োজন, তারপরে তিনি মানে মুখ খুলছেন না, কথা বলছেন না। এটা আসলে সত্যি মানে অবাক করার একটা বিষয় যে মানুষ প্রয়োজনও তার মানে প্রয়োজন মেটানোর জন্য অন্যের কাছে মানে হাত পাততে চান না, কথা বলতে চান না। এই যে আপনার পছন্দের
সব কিনছেন আল্লাহ হুকুম।
সব কিনছি,
ভালো লাগে আমি দিচ্ছি।
খুশি হয়েছেন? আমাদের এই খালা আজকে কিন্তু তার ইচ্ছেটা সে আমাদেরকে একবারও বলেনি। আমাদের জাহিদ ভাই এখানে আছে, আমি জাহিদ ভাই এতক্ষণ সঙ্গে ছিল, খালাকে বাজার করে দিল এবং খালার মানে খালাকে সে মানে আপন মায়ের মতো করেই যে একটা মায়া মমতা শ্রদ্ধা সেটা কিন্তু সে প্রদর্শন করেছে।
মানে এটা একটা ভিন্ন রকম একটা অনুভূতি যে খালা আমাকে চেনে না, আমি খালাকে চিনি না, কিন্তু খালা যখনই বুঝেছে যে আমি তার কাছে এসেছি, সে আমাকে একদম জড়িয়ে ধরেছে। মানে মা সাধারণত যা করে বেঁচে থাকলে অনেক দিন পর সন্তানকে দেখলে যেমন করে জড়ায় ধরে, খালা ঠিক আমাকে সেইভাবে জড়িয়ে ধরছে। মনে হচ্ছে আপন কেউ, তার হয়তো বোনের সন্তান, তার ভাইয়ের সন্তান, এরকম করে জড়িয়ে ধরেছে। মানে এই ফিলিংসটা আসলে যাদের মা নেই তারা আসলে বুঝবে যে কতটা মানে আনন্দের এবং কষ্টেরও। কাউকে হয়তো কাউকে কোনোদিন বলেনি, হয়তো সে এখনো হয়তো খাবার দাবার কিনতে কষ্ট হয়, কিন্তু এই যে আমরা যে কিনতে বললাম সে কিনে নিচ্ছে না, আমরা জোর করে দিচ্ছি, সে যেটাই খালা খুশি তো খুশি। শেষে যখন খালা মুখ ফুটে বলেছে যে চিংড়ি মাছ নিতে ইচ্ছে করছে, মানে এইটা হচ্ছে তার মানে হৃদয়ের একটা অব্যক্ত ইচ্ছা।
যে আমাদের অনেক ইচ্ছা অপূর্ণ থাকে জীবনে, যে আমরা অনেক পূরণ করতে পারি না। খালার হয়তো এই সামান্য একটা ইচ্ছা সে চেয়েছে। আমরা প্রত্যেকে শুধু নিজেকে না ভেবে যদি প্রত্যেকে যদি আমরা একটু আশপাশের কথা চিন্তা করি, আমাদের হয়তো শুধু খালার কথা বলছি না, আমাদের হয়তো অনেক গরিব আত্মীয় স্বজন আছেন, নাই বললে হয় কি, প্রত্যেকের গরিব আত্মীয় স্বজন থাকে।
আমি যেহেতু আপনার সঙ্গে এই বিষয়টাই যুক্ত করতে চেয়েছিলাম যে মানে খালাকে আমাদের এই ভিডিও দেখে যদি কেউ মানে তার আপনার কাছের থাকে বা আপনার পাশাপাশি থাকে, যদি সুযোগ হয় তাহলে হয়তো বা একটু আপনার সাধ্য অনুযায়ী একটু সহযোগিতা করবেন। আর খালার মতো আপনার পাশে যারা আছে, আপনার প্রতিবেশী যারা আছে, আপনার আপনজন যারা আছে, যারা কর্ম অক্ষম, যাদের উপার্জন অক্ষম, যাদের সুযোগ নেই বা যাদের মানে পর্যাপ্ত সেই সাধ্যটা নেই, আপনি আপনার প্রতিবেশীর পাশে একটু দাঁড়াবেন। আপনার প্রতিবেশীকে বছরে একটা বার হলেও আপনি একটু আপনার সাধ্য অনুযায়ী তার পাশে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।